যে এদের ফুল নেওয়া শেষে আমি বুঝতেইছি না ভাই তোরা কাকে ফুল দিবি। আর আসলে
এই আপন এই আপন।
না ভাই আমি না,
এ ভাই এই দেখ, ভালো মানুষ কি ফুল দেয়?
না ভাই ভালো মানুষ কখনো ফুল দেয় না।
ভালো মানুষ ফুল দেয়? ফুল দেয় সাপরিরা, ফুল দেয়ও সাপরিরা, নেয়ও সাপরিরা। হ্যালো পিস পিপল, কি অবস্থা সবার? আমি আছি সৈকত ইসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে রোজ ডে, কিন্তু রোজ নেই। আমরা আছি আমরা আছি কিন্তু রোজ নেই। রোজ দিতে যাচ্ছে, নিতে যাচ্ছি, দেখি কে কে দেয়। তো চলেন যাওয়া যায়। কাহিনী হচ্ছে আমরা এখন হাইওয়ের মাঝখানে দাঁড়ায় আছি। আমরা চারজন আছি, দুইটা বাইকে, একটারও হেলমেট নাই। যদি ধরে মামলাটা দিয়ে দিবে, সেই মামলার ভয়ে এখন আমরা বাইক ঘুরাইয়া গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, কারণ আমরা ভয় পাই, ভয় পাই। ও মাই গড ভাই, এমন একটা গ্রাম, গ্রামের রাস্তা দিয়ে ঢুকছি, কোমর টমর সব ব্যথা ধরে গেল। আরো অনেক জায়গায় ব্যথা করতেছে, আরো অনেক জায়গায় ব্যথা করতেছে, কিন্তু বলতে পারতেছি না। রাইট now আমরা আছি রংপুরে, আর আমার সঙ্গে আছে এখন বর্তমান সার্কিট আপন আর বেল তুষার আর আপন। কিরে ভাই তোরা ফুলের দোকানে কেন? কিরে ভাই তুষার ভাই,
কি ফুলে লাল হলুদ পিঙ্ক গোলাপি সবুজ করে ফায়ার সার্ভিস হোক স্যার, তোর গার্লফ্রেন্ড স্যার।
তোরা ফুল কাকে দিবি? ফায়ার সার্ভিস কে? এই ভাই এগুলো কি বলে, একটা সিঙ্গেল মানুষকে এরা জলজান্ত সিঙ্গেল মানুষকে এরা মিঙ্গেল বানাই দিল ফায়ার সার্ভিস বলে। ফায়ার সার্ভিস কি ভাই? ফায়ার সার্ভিস আসলে কোথায়? আপন ফুল আমরা দেবো নাকি কাকু?
হ্যাঁ আমাদের আছে থাক না বললি থাকেও আমাদের না
এই যে এদের ফুল নেওয়া শেষে আমি বুঝতেইছি না ভাই তোরা কাকে ফুল দিবি আর কে ফুলটা নিলি আসলে।
এই আপন এই আপন।
না ভাই আমি না,
তাহলে কার?
সাবরি আপন।
এই যে আমাদের বাইক দুইটা, এখানে দুইটা পরি, আর এই যে এক পরি, কিন্তু এই ফুল যে কার জন্য নিল এটাই তো বুঝতেছি না। কেডা নিল ভাই?
হ্যাঁ তুষারের ফুলে এটা।
তোর ফুল, তোর ফুল, তোর ফুল, দেখ ফুলটা তো নিয়ে আসিস তুই।
না ভাই আমার
এই যে ভাই, এই দেখেন কিভাবে ছবি উঠাচ্ছে এই সাপরি।
এ সাপরি।
এ ভাই এই দেখ, ভালো মানুষ কি ফুল দেয়?
না ভাই ভালো মানুষ কখনো ফুল দেয় না।
ভালো মানুষ ফুল দেয়? ফুল দেয় সাপরিরা, ফুল দেয়ও সাপরিরা, নেয়ও সাপরিরা।
এলে এলে আমাক দিলে আমাক দিলি হ্যাঁ।
এ ভাই এ এ তোর ফুল নিয়ে যা তো, এগুলা এগুলা কি এগুলা সাপরি গুলোর মতো। আজকে একটা, আজকে কি যেন ওটা রোজ ডে, রোজ ডে মধ্যে রোজ দিয়ে দিয়েছে আমাদেরকে আপন, দুই আপন সার্কিট আপন। আমি জানি না আসলে ফুলটা কার, কারণ ফুল দুইটা যে আমাদের কাছে রাখছে, এই যে বেল তুষার ভাই আর আমার কাছে, আরো দুইজনই হলো সিঙ্গেল। কারণ দুইজন যে কোন দিন মিঙ্গেল আবার কোন দিন যে ফুল নিয়ে যাব। রংপুরে আসলাম চারজন, কিন্তু চা খাইতেছি তিনজন, আর একজন নাই, হারাই গেছে। আসলে এখন তাকে খুঁজে পাওয়া যাবে না ভাই,
তাই তাই ভাই ব্যস্ত মানুষ।
ব্যস্ত মানুষ।
যেখানেই যাই চাটা আগে লাগবে, চার সঙ্গে অন্য কিছু লাগে না আমাদের। আর ভাই আমরা আসলাম চারজন, হয়ে গেলাম তিনজন। এটা এর থেকে খারাপ কিছু আছে? হ্যাঁ, ও তো বেইমানি করছে, স্বার্থপর ছেলে, যে ও আমাদের তিনজনকে একা রেখে ওই হলো একা একা চলে গেল। রংপুরের অনেক কাজ শেষে আমরা এখন আসছি কারমাইকেলের ভেতরে, আর এখানে চিপাই চাপায় অনেক মানুষই বসে বসে গল্প করতেছে। আজকে হচ্ছে রোজ ডে, অনেকের হাতেই দেখলাম গোলাপ ফুল, আরো অনেক ফুলই দেখলাম। রোজ ডেতে ওরা অন্য ফুল কেন নেবে? কেন কেন তারা শুধু রোজই নেবে, কিন্তু ওরা অন্য অন্য ফুল নেছে, সাদা কালার, লাল কালার, হলুদ কালার, টিয়া কালার, আরো কি কি কালার, সাপরি কালার। আমরা এখন বের হয়ে যাচ্ছি আর আপনকে খুঁজতেছি যে ওই কোথায় গেল, হারাই গেছে পোলাটা। আমাদেরকে তিনজনকে রাইখা ওই চলে গেছে। কই গেছে, কোথায়?
আচ্ছা হোক।
ডাইনে বামে যেদিকেই তাকাই সেদিকেই শুধু ছেলে আর মেয়ে খালি ফুল দেওয়া দেই করতেছে। আমরা কি মানুষ না? আমাদের কি চোখে দেখে না? কি রে ভাই, আমরা কি মানুষই না?
ভাই আমাদের কি চোখের পারে না মানুষ?
আমরা সিঙ্গেল, তারা আমাদেরকে দেবে ফুলটা না, তারা তাদের বয়ফ্রেন্ডকে যা এইভাবে দেয়। জান আরে ভাই আমরা কি মানুষ না? আমাদের ব্লগটা হচ্ছে তিরিং বিরিং, আর আজকের ব্লগটা শুধুমাত্র তিরিং বিরিং এর জন্য রংপুরে আসা। আর এখন কাহিনী হইতেছে যেটা, ভাই হিসুর ঠেলা পাইছে, হিসু হিসু করার জায়গা পাইতেছি না ভাই, হেভি জোরে পাইছে। এই তো সুন্দর প্লেস ভাই। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, শুধুমাত্র এই ব্লগটাতে আমরা এই সব তিরিং বিরিং করতেছি, আর নেক্সট করবো না আমরা। ভাই জীবনে এমন ব্লগ মনে হয় দেখি নাই আমি নিজেও, যে মানুষ প্রসাব করতে যায় ওটাও ব্লগ করতেছে, আমরা করতেছি। তাহলে বোঝান আমরা কোন জেনারেশনে আছি। না ভাই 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 ভাই
কত মেজাজটা খারাপ টাকা
ভাই সাবরি,
না ভাই আমি কিছু জানি না।
তোমার তো লিঙ্ক ভাইরাল হয়ে যাবে আজকে। যদি তুমি বলো পারমিশন দাও তাহলে আমি আমার ব্লগেও কিছুটা অ্যাড করে দেই।
এত সোজা? No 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 no.
আমি একটু একটু শুধু অ্যাড করে দেবো। কাহিনী হইতেছে যেটা, ওই আজকে লিঙ্ক বের করছে, ওর নিজের লিঙ্ক তৈরি করে ওই আবার আমাদেরকেও শেয়ার করছে যে ভাই এই দেখ আমার লিঙ্ক।
বন্ধ করতে হবে।
এ ভাই তোর আমি ভিডিও করবো না তো, তোর শুধু আজকের ব্লগটা জানি না কেমন হয়েছে, শুধুমাত্র তিরিং বিরিং এর উপর দিয়ে চলে গেছে। আর আমরা আজকে আসছিলাম একটা কাজে, সেই কাজ আমাদের হয়নি, শুধু ফায়ার সার্ভিসের ওখানে গেছিলাম আর আসলাম। তো নেক্সট ডে আরো ভালো ব্লগ আসবে ভাই। আমাদের এটা কোনো ব্লগ না, এটা শুধুমাত্র তিরিং বিরিং। আল্লাহ হাফেজ।